সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি স্থল অর্কিডের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা সাধারণত জানি যে পরগাছা হিসাবে যে কোনো অর্কিড জন্মে থাকে, কিন্তু এই হচ্ছে একটি আশ্চর্য ধরনের অর্কিড, যেটি স্থলে ভাগে জন্মে, অর্থাৎ মাটিতে জন্মে। ওই দেখুন আপনারা, স্থল অর্কিড। এটি হচ্ছে বিশেষ প্রজাতির একটি
ভেষজ অর্কিড শঙ্খমূলী। স্থানীয়ভাবে এ নামেই পরিচিত হলেও এর বৈজ্ঞানিক নাম জিওড্রাম জেনেসিফ্লোরাম। শুধু সৌন্দর্যের জন্যই নয়, ভেষজ গুণ ও পরিবেশগত গুরুত্বেও এটি প্রকৃতির এক বিস্ময়। এর বাসস্থান বিশেষ করে পাহাড়ি অরণ্য, আর্দ্র ছায়াযুক্ত স্থান, স্যাঁতসেঁতে মাটি। এর বিস্তৃতি বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, থাইল্যান্ড, চীন, ইন্দোনেশিয়া। এটি একটি স্থলচর অর্কিড যা সরাসরি মাটি থেকে জন্মায়। পাতা চওড়া, সোজা ও উজ্জ্বল সবুজ। ফুল সাধারণত হালকা সাদা, ফ্যাকাশে গোলাপি বা বেগুনি রঙের, নিচের দিকে ঝুলে থাকে। গাছের মূল সাদা ও মোটা, শঙ্খের মতো। শঙ্খ বলতে আপনারা অনেকেই জানেন, যেমন শামুক, শামুকের মতো পাকানো আকৃতির, এই থেকেই এর নাম শঙ্খমূলী। আমি অল্প পরিমাণে কিছু ঔষধি গুণাগুণ আমি যা সংগ্রহ করতে পারছি, তা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আয়ুর্বেদে এর মূল বলবর্ধক, স্নায়বিক দুর্বলতা দূরকারী এবং বাত ও অর্শরোগে উপকারী বলে বিবেচিত। গ্রামীণ চিকিৎসায় মূল শুকিয়ে গুঁড়ো করে মধু বা দুধের সঙ্গে খাওয়ানো হয়। নারী স্বাস্থ্য ও বন্ধ্যত্ব চিকিৎসায়ও এর ব্যবহার হয়, যদিও বৈজ্ঞানিক গবেষণা এখনও চলমান। পরিবেশগত গুরুত্ব। অর্কিড গাছ পরিবেশের আর্দ্রতা ও ছায়া নির্ভরতা বোঝায়, তাই বনাঞ্চলের স্বাস্থ্য সূচকে এটি গুরুত্বপূর্ণ। এটি পরাগায়নকারী এক পতঙ্গের আবাসস্থল ও খাদ্য উৎস হিসেবে কাজ করে।
এটি একটি প্রায় বিপন্ন প্রজাতির উদ্ভিদ। বন উজাড়, রাস্তা নির্মাণ, ঔষধ তৈরির জন্য অতিরিক্ত সংগ্রহ এর অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে। এটি এখন IUCN এর বিপন্ন উদ্ভিদের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার পথে। এই দুর্লভ গাছটি আমি সংগ্রহ করেছি দুর্গম পাহাড়ি এলাকা থেকে অনেক কষ্ট করে। গাছটি শুধু একটি উদ্ভিদ নয়, এ যেন পাহাড়ের আত্মা, প্রকৃতির উপহার। আমার ইচ্ছা এটি সংরক্ষণ করব, গবেষণার জন্য খুলে দেব, যেন ভবিষ্যৎ প্রজন্ম জানে আমাদের পাহাড়ে এমন বিস্ময় ছিল, আছে, থাকবে। প্রকৃতি আমাদের দেয়, যদি আমরা বুঝি তার ভাষা। শঙ্খমূলী সেই ভাষার একটি মৌন বাক্য, যা বলছে, আমাকে টিকিয়ে রাখো, আমি তোমার ভবিষ্যৎ। আসুন, আমরা স্থানীয় উদ্ভিদ রক্ষা করি, ভেষজ জ্ঞানকে বৈজ্ঞানিক ভিত্তি দেই এবং প্রকৃতিকে ভালোবাসি, কারণ প্রকৃতি কখনই আমাদের ঠকায় না। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।